আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এবং বিশেষ করে যারা মালয়েশিয়া যাবেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। আর আপনাদের মনের মধ্যে যে একটা শঙ্কা আছে সেই শঙ্কাটা নিয়ে কথা বলবো, কিন্তু সেটা সবার শেষে বলবো। এর কারণ হচ্ছে আমি এখনো পর্যন্ত দেখছি যে অনেকে আমার ফোন দেন, কিন্তু হইলো ভিডিও শেষ পর্যন্ত দেখেন না। ওই যে সংবাদ শিরোনাম কি লেখা হইলো উপরে টাইটেল, ওইটা দেখেই ফোন শুরু করেন। এটা করবেন না। ভিডিওর মধ্যে কি বলি এটা আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য বলি, এগুলো আগে মন দিয়ে শুনবেন, এটা আপনাদের জন্য উপকার হবে। আর আমাকে যারা ডিরেক্ট ফোন দেন, ডিরেক্ট ফোন দিন না, সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, আমি আপনাদেরকে যখনই সময় পাই রিপ্লাই দিব এবং অফিসের অ্যাড্রেস দিয়ে দিব, অফিসে চলে আসবেন গার্জিয়ান সহ। যেহেতু আমরা কারো কাছ থেকে পাসপোর্টের সাথে দশ পয়সা নিই না, মেডিকেল করার পরে ফিট রিপোর্ট পাইলেও দশ পয়সা নিই না। যখন আপনার ইন্স্যুরেন্স কিনবো, কিন করবো, ভিসা অনলাইন হবে, অ্যাপসের মাধ্যমে আপনার ভিসা আপনি চেক করবেন, তারপরে হলো আমরা পেমেন্ট নিই, তাও ব্যাংকে। তো ঠিক আছে, এবার মূল কথায় যাই। সেটা হলো যে মালয়েশিয়া বাংলাদেশে ব্রিফিং দিল, মিটিং হইলো, মিটিং হওয়ার পরে ব্রিফিং দিল না যে খুলছে কিনা বা বিজ্ঞপ্তি নোটিশ দিল না। এটা নিয়ে আপনাদের সবার মনে একটা শঙ্কা যে আসলে মনে খুলবে না বা কর্মী মনে যেতে পারবে না। দেখেন, যদি কর্মী না যাইতো তাহলে মালয়েশিয়া যাওয়ার পরে পনেরো তারিখে যে মিটিং হয়েছে সেখানে একটা চুক্তি হয়েছে, সেটা হইতো না। একুশ বাইশ তারিখে বাংলাদেশে আসছে, সেখানে হইলো এমওএ সাইন হয়েছে, সেটাও হইতো না। তো এখন যদি হয়েই থাকে, এমওএ যদি সাইনই হয়ে থাকে, কর্মী যদি যায় বা যাবেই, তাহলে মেডিকেল শুরু করে না কেন? এইখানে কিছু প্রসেস আছে, এখানে কিছু কাজ আছে। আগেও আপনাদেরকে বলছি, আপনারা ভিডিও না দেখে শেষ পর্যন্ত না দেখে শুধু শুধু হইলেও হয়রানি করেন, নিজেরাও হয়রানি হন, আমাদেরকেও হয়রানি করেন, এটা দরকার নেই। তো আমি আজকে আপনাদেরকে বলবো, এই যে দেখেন এখানে কি লেখা, এখানে যে জিনিসটা লেখা আপনারা দেখেন, হ্যাঁ, এফ ডাব্লিউ সিএমএস, এই যে এফ ডাব্লিউ সিএমএস লেখা দেখছেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এইটা এফ ডাব্লিউ সিএমএস, এই যে এফ ডাব্লিউ সিএমএস লেখা আছে, এই এফ ডাব্লিউ সিএমএস, এই এফ ডাব্লিউ সিএমএস এর মাধ্যমে হচ্ছে কর্মী যাবে। এই F W C M S updates announcements, এখানে নিচে আরও গেলে আপনারা দেখতে পারবেন যে এইখানে e quota, embassy, e recruitment, biomedical, তারপরে e V D R biomedical, worker runway, E P L S K, তারপরে medical centre, recruitment agency, insurance provider, তারপরে হলো এইখানে লেখা আছে এফ ডাব্লিউসিএমএস মাইগ্রামস। এই যে মাইগ্রামস যে আছে মাঝখানে, এই যে এটা এইরকম একটা স্লিপ, এরকম একটা স্লিপ হইলো আপনাদের উঠবে। হুম, এরকম একটা স্লিপ আপনাদের উঠবে, সেই স্লিপটা উঠলে হচ্ছে আপনারা মেডিকেল করতে পারবেন। তো এখন সেই স্লিপটা উঠতেছে না কেন? সেই স্লিপটা কবে উঠবে, তাই না? সেই স্লিপটা কেন উঠতেছে না, এই সমস্ত বিষয়ে আমি আপনাদেরকে এখন জানাচ্ছি, এবার দেখাচ্ছি, আপনারা একটু দেখেন।
আপনারা যারা এই অ্যান্ড্রয়েড ফোন আছে তারা এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে দেখেন এখানে লেখা কি মেডিকেল সেন্টার। এখানে আমরা যদি সি মরে ক্লিক করি তাহলে কি আসে দেখেন, এখানে অনেকগুলো মেডিকেল সেন্টারের নাম আসবে। কি সিলেক্ট কান্ট্রি, আমরা এই যে কান্ট্রি দিলাম, এই যে বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার পরে দেখেন ক্যাথারসিস মেডিকেল, রাজধানী ডায়াগনস্টিক, মেডিসিন মেডিকেল, মেডি মেডিনটেন্ট, আল মাহা, আল হুমায়রা, মিম মেডিকেল, এখানে অনেকগুলো মেডিকেল, অর্থাৎ চল্লিশটা মেডিকেল সেন্টার থেকে যে মেডিকেল হবে এই মেডিকেল সেন্টারগুলোর নাম সব এখানে দেয়া আছে। হুম এরপরে আপনারা এখান থেকে যদি ব্যাগে আসেন, দেওয়ার পরে এখানে ই রিক্রুটমেন্ট এজেন্সি, কোন কোন এজেন্সিগুলো কাজ করতে পারবে, হ্যাঁ এখানে আমরা ক্লিক করলাম। এবার দেখেন এখানে কান্ট্রি যদি সিলেক্ট করি, এখানে দেখেন নেপালের কাজ শুরু হয়েছে, এখানে নেপালের নাম নাই। বাংলাদেশের কাজ শুরু হয়েছে, বাংলাদেশের নাম এখানে নাই। তো এইখানে বাংলাদেশের কোন কোন লাইসেন্সগুলো কাজ করবে এইটা হইলো এখানে আসতে হবে। এখানে দেখেন কম্বোডিয়ার কোন কোন লাইসেন্সগুলো কাজ করে এখানে লেখা আছে, হ্যাঁ ওদের চল্লিশটা লাইসেন্স কাজ করে কম্বোডিয়ার। তারপরে হলো ইন্ডিয়ার মতো এত বড় একটা কান্ট্রি, ওদের কতগুলো লাইসেন্স কাজ করে দেখেন, ওদের কাজ করে হলো চল্লিশটা লাইসেন্স কাজ করে। হ্যাঁ, তো ওরা কিন্তু এই যে মালয়েশিয়া সরকার, মালয়েশিয়া সরকার সবসময় বলে যে আমরা নির্দিষ্ট কিছু লাইসেন্সের মাধ্যমে কর্মী নিই। ইন্ডিয়া আমাদের বাংলাদেশ থেকে ধরেন আঠাশটা দেশের সমান একটা দেশ, সেখানে ওদের অনেকগুলো অল্প কয়েকটা হইলো লাইসেন্স। হুম সম্ভবত ওদের, আমি একটু ভুল বলছি মনে হয়, এখানে ওদের হলো আপনার আড়াইশোর মতো লাইসেন্স বা একশো একানব্বইটা, সরি ওদের একশো একানব্বইটা লাইসেন্স টোটাল, আমি ভুল বলে ফেলছি এই জন্য আমি দুঃখিত। ওদের একশো একানব্বইটা লাইসেন্স কাজ করে, আর আমাদের বাংলাদেশের লাইসেন্স হলো আঠাইশশো। এখন মালয়েশিয়া সরকার বলে যে আমরা নির্দিষ্ট লাইসেন্সের মাধ্যমে কর্মী নিব, অল্প কিছু লাইসেন্সের মাধ্যমে। তো এইটা এখানে যখন মিটিং হয়েছে, মিটিং হওয়ার পরে ওনারা একটা প্রস্তাব দিছে মালয়েশিয়া সরকার যে আমরা এগুলোর থেকে নিব, আমাদের সরকার একটা প্রস্তাব দিছে যে না আরও কিছু লাইসেন্স বাড়ায় নেন। তো এগুলো হচ্ছে ওনারা দুই পক্ষ আলাপ আলোচনা করে কথাবার্তা টেলিফোনের মাধ্যমে হোক ইমেলের মাধ্যমে কথাবার্তা করে কমপ্লিট করে কথাবার্তা বলে তারপরে হচ্ছে এই লাইসেন্সগুলো এখানে আসবে। এই লাইসেন্সগুলো এই যে এখানে এখানে হচ্ছে এই যে ইন্ডিয়া যেখানে লেখা কান্ট্রি, এখানে বাংলাদেশের নাম আসবে। তারপরে হলো আপনাদের মেডিকেল স্লিপ ইস্যু হবে। তবে আমরা আশা করি মেডিকেল স্লিপগুলো আল্লাহ যদি বাঁচায় রাখে আপনারা ঈদের পরে বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে এই মেডিকেল স্লিপগুলো আপনারা পাবেন, ঠিক আছে? তা আপনারা টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। বাজার খোলার জন্য যতগুলো পদক্ষেপ ছিল সবগুলোই শেষ। এখন হলো সিস্টেমের যে ব্যাপারটা, সিস্টেমের কাজ চলতেছে। এই সিস্টেম কমপ্লিট হলে মেডিকেল স্লিপ ইস্যু হবে। সুতরাং টেনশন কিরে ভাই, আপনারা যারা যাবেন অনেকদিন ওয়েট করছেন, অনেকে বিগত সময় মেডিকেলও করছেন, যেতে পারেন না, তো এখন একটু ধৈর্য ধরেন, যাবেনই তো, টেনশনের তো কোনো কারণ নাই, তাই না? তো চিন্তা কোনো কারণ নাই, ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমি আজকে এই ভিডিওটা বানাইতাম না, আসলে অনেকে যে ব্যাড কমেন্ট করেন, হ্যাঁ, বা খারাপ মন্তব্য করেন, এগুলো দেখলে আমারও খারাপ লাগে। আমি সবসময় বলি যে আমি আপনাদের উপকার করতে চাই। এখন আপনারা যদি মনে করেন যে অপকার, আমি আপনাদেরকে অপকার করতেছি, তাহলে আল্লাহর রাস্তে আমারে মাফ করে দিবেন। আমার ভুল কোথাও যদি ইনফরমেশন দিয়ে থাকি আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? আর যদি ইনফরমেশন সঠিক দেয় তাহলে আমার সাথে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আমি সবসময় চাই যে আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, সঠিক গাইডলাইন দেওয়ার জন্য, অর্থাৎ ক্লিন যে একটা ব্যাপার আছে, পরিষ্কার, যাতে কোনো কিছু ধোঁয়াশা না থাকে, সব যেন পরিষ্কার হয়, সেই জিনিসটা আমি আপনাদেরকে জানাইতে চাই, ঠিক আছে? তা আপনারা সেই জিনিসটা আমার কাছ থেকে আশা করি পাবেন। আর যেহেতু আমরা আগেও বলছি, এখনও বলি যে আমরা কারো কাছ থেকে পাসপোর্টের সাথে দশ পয়সাও নিই না, আর মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পরও আমরা নিব না। ভিসা যখন অনলাইন হবে আপনারা চেক করে তারপরে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট দিবেন, কিন্তু গার্জিয়ান ছাড়া বইও জমা নিব না। এটা আগেও বলছি, এখনও বলি, ভবিষ্যতেও বলবো, ঠিক আছে? তো যাই হোক, আজকে আসলে এটাই আপনাদেরকে বলার ছিল, এর বেশি কিছু বলার নাই। তা আপনারা যারা মালয়েশিয়া যাবেন, আশা করি ঈদের পরে ঈদের পরে কার্যক্রম শুরু হয়ে যাবে। অনেক অফিসে বই জমা নিচ্ছে, আমরাও যদি কেউ দিয়ে যায় সেক্ষেত্রে আমরা নিচ্ছি। হুম আর আল্লাহর রহমতে একটুকু মনে রেখেন, আমি বলে রাখি যে এবার আল্লাহর রহমতে যখন কলিং শুরু হবে, আশা করি যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সর্ব সবার আগে, সর্বপ্রথম বলবো না, কারণ আমার চেয়ে অনেক ভালো ভালো অনেকে কাজ করেন, আমি আশা করি যে সবার আগে বা প্রথম সিরিয়ালে প্রথম যারা ফ্লাইট যাবে এরকম ফ্লাইটের মধ্যে কিছু ফ্লাইট ইনশাল্লাহ বা কিছু কর্মী আমারও থাকবে ইনশাল্লাহ। বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি আর করবো, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি আল্লাহ পাক সব কিছু ঠিকঠাক মতো রাখে, সহি সালামত সব কিছু হয়, তাহলে ইনশাল্লাহ আমাদেরও কিছু কর্মী আশা করি মোটামুটি প্রথম দিকে ফ্লাইট হবে। তো যাই হোক, আপনাদের সবার জন্য দোয়া আর শুভকামনা রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। হুম আর যারা মালয়েশিয়া যাবেন তারা হলো গার্জিয়ান সহ অফিসে আসবেন, টেনশনের কারণ নাই, হতাশার কারণ নাই। হ্যাঁ, যদি মমিন হও, এরকম একটা কথা আছে। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, ফোন দিতে চান, দয়া করে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপ ছাড়া কেউ মেসেজ দিয়েন না। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, অফিসের অ্যাড্রেস দিব, গার্জিয়ান সহ অফিসে এসে সরাসরি কথা বলে নেবেন। কারণ এখানে প্লান্টেশনের কাজ, এগ্রিকালচারের কাজ, ফ্যাক্টরির কাজ, কনস্ট্রাকশনের কাজ, কনস্ট্রাকশনের মধ্যে আবার এ টু বি আছে, ফ্রি ভিসা যেগুলো অনেকে ফ্রি ভিসা যেতে চায় এগুলোর কাজ, service sector, hotel, restaurant, super shop এগুলোর কাজ। এগুলো তো আমি আগের ভিডিওতে বলছি যে আঠারো থেকে বত্রিশ পর্যন্ত যাদের বয়স, সুন্দর সুদর্শন ফর্সা উঁচা লম্বা, এইচএসসি পাস, এরা সুপার শপ, হোটেল, রেস্টুরেন্ট এগুলো যাইতে পারবেন। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স যারা, তারা হলো ফ্যাক্টরিতে যেতে পারবেন। আঠারো থেকে আটত্রিশ বয়স যাদের, তারা হলো কনস্ট্রাকশন। আঠারো থেকে বিয়াল্লিশ যারা, এরা হলো প্লান্টেশন এগ্রিকালচারের কাজে যেতে পারবেন। ঠিক আছে? তো যেহেতু অনেকগুলো চার পাঁচটা সেক্টরে ওরা কর্মী নেয়, এগুলো একটা একটা করে যদি আপনি আমাকে প্রশ্ন করেন ফোন কইরা, তাহলে আমি কতগুলো উত্তর কখন দিব, কিভাবে দিই বলেন?
আমার তো অফিসেরও কাজ থাকে, অফিসেও তো কাজ করতে হয়। তারপরে হলো আমি যতটুকু সময় পাই আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে আমার তো কাজটা এমন না যে আমি সারাদিন ফোনেই আপনাদেরকে ইনফরমেশন দিব, এইরকম কিন্তু আসলে বিষয়টা না, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের মনে যে শঙ্কাটা ছিল, চিন্তা ছিল, টেনশন ছিল, আশা করি যে টেনশনটা বা চিন্তাটা কেটে গেছে। কারণ হলো এমওআই সাইন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন লাইসেন্সগুলো এখানে আপডেট হবে। আর এফডাব্লিউসিএমএস এর যে মেডিকেলের লিস্ট এখানে আছে, চল্লিশটা মেডিকেলের লিস্ট আছে, হয়তো এর সাথে কিছু মেডিকেল লিস্ট যোগ হইতে পারে, কিছু এখান থেকে কমতে পারে, এরকম। তবে মেডিকেল লিস্ট আছে, কিন্তু লাইসেন্সের লিস্টটা না। লাইসেন্সের লিস্টটা যখন এখানে আমরা পাবো, তারপরের দিন থেকে আমরা ইনশাল্লাহ ঢোল পিটাই দিব। আমরা ঢোল পিটাই দিব যে এখন আর কোনো বাধা নাই, কার্যক্রম ফুল চালু হয়ে গেছে। তো আমরা যখন ঢোল পিটাচ্ছি না, আমরা আপনাদেরকে এখন বলছি বলতেছি যে এমওআই সাইন হয়েছে, সব কিছু হয়েছে, তার মানে কি কাজ হওয়ার সম্ভাবনা ধরেন নব্বই পার্সেন্ট, টেন পার্সেন্ট বাকি আছে, টেন পার্সেন্ট বাকি আছে, এছাড়া সব কিছুই কমপ্লিট। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর ইনশাল্লাহ যাদের মনে চায় অফিসে যোগাযোগ করার জন্য তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে যখন যেই খবর আসবে, যখন এই লাইসেন্সগুলো এখানে চলে আসবে, তখন সেটাও আপনাদেরকে দেখাই দিব, কোন কোন লাইসেন্স সেটাও বলে দিব, মেডিকেল সেন্টারগুলোর নামে একটা একটা করে বলে দিব, হুম মেডিকেল ফি কত, তারপরে হইলো আপনার এই যে কি বলে আপনার এই মাইগ্রাম স্লিপের ফি কত, এটা বলে দিব। তবে এখনও পর্যন্ত ধারণা করতেছি যে মাইগ্রাম স্লিপ আর মেডিকেলের ব্যাপারটা আগের মতোই থাকবে, এখনও পর্যন্ত এটাই ধারণা করতেছি, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। দোয়া করেন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। টেনশন ফ্রি থাকেন, ইনশাল্লাহ কাজ হবে, চিন্তার কোনো কারণ নাই ইনশাল্লাহ, ঠিক আছে?